তায়রুকুম মাআকুম, এদেশের সব অশান্তির জন্য তোমরা দায়ী। আমরা এদেশের অকল্যাণকামী নই, আমরা দেশের স্বাধীনতা বিরোধী নই, আমরা দেশের জন্য জীবন দিতে পারি। তায়রুকুম মাআকুম, এদেশ ওলামায়ে কেরাম চুরি করে নাই, ডাকাতি করে না, জেনা ব্যভিচার, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ইভটিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, দুর্নীতি উলামায়ে কেরাম জড়িত না। কোন উলামায়ে কেরামের বিদেশে বাড়ি নাই। এই দেশটা যত অধপতন হয়েছে তোমাদের কারণে হয়েছে। তায়রুকুম মাআকুম, সাবধান। আমাদের বিগত জীবনের ইতিহাস তালাশ করো, তন্ন তন্ন করে তালাশ করো, কোনো দুর্নীতি পাবা না। আমাদেরকে জাতির সামনে উপস্থাপন করছো আমরা দেশ বিরোধী, দেশের শত্রু না, তোমরাই দেশের শত্রু। আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ, একামতের দিনকে আমার ভাইরা বছরের পর বছর, যুগের পর যুগ তন্ত্র সন্ত্রাস চালিয়ে চালিয়ে এরা দেশ বিরোধী, এরা জঙ্গি, এরা মানবতা বিরোধী, এরা মোল্লা, এরা কাঠমোল্লা, দেশটা এরা খাইছে, এরকম কইয়া কইয়া জনগণের ভিতরে এরকম একটা ঘৃণার ভাব তৈরি হয়েছে। এরা যখন মেম্বারিত খাড়াইব, পাবলিক হইব না, তারা ভোট দিয়ে লাভ নেই। অবস্থা হলো এই, আপনি যাকে দেখতে পারেন না, সে যদি দুর্নীতি নাও করে, এক টাকার দুর্নীতি তার গোটা জীবনে পাওয়া যায় নাই। যদি এই মানের ব্যক্তি হয় তাকে আপনি দুনিয়াতে রাখবেন না। আর যদি আপনার দলের হয়, সে যদি গোটা দেশ দুর্নীতি করে করে গোটা দেশ সব বিক্রি করে বিদেশে যদি 50টা বাড়ির মালিক হয়, এর মতো দেশের সম্পদ খাঁটি মানুষ আর নাই। বিচার কি হবে না? কি অবাক করা কথা। সুন্দর আলীর নাম রাখলেন কালাসান, কালাসানের নাম রাখলেন সুন্দর আলী। যারা করে টোটাল বেদাত তাদের নাম হয়ে গেল সুন্নি, আর যারা রাসূলের সুন্নাহ মেনে চলে তাদের নাম হয়ে গেল ওয়াহাবি। ওলামায়ে কেরাম সত্যিকারে মধু যেটা, এটাকে মধু হিসেবে জাতির সামনে উপস্থাপন করেছেন, কিন্তু জাতি সত্যিকার মধুটাকে মধু হিসেবে গ্রহণ করে নাই, বরং যারা বিষকে মধু হিসেবে জাতির সামনে উপস্থাপন করছে, গোটা জাতি ওই বিষটাকে মধু হিসেবে গ্রহণ করছে। তাহলে নিষ্পাপ রাসূলদেরকেও, বেগুনাহ রাসূলদেরকেও এলাকার জনগণ দূরের কেউ নয়, এলাকার জনগণ মিথ্যাবাদী বলেছে, এরকম ইতিহাস পৃথিবীতে আছে না নাই? আমি আপনি তার রাসূল না, আমাদের জীবন গুনায় ভরা, তো আমাদের বিরোধিতা হবে না, এটা কেমনি কল্পনা করে? যে জায়গায় রাসূলদেরকে জনগণ মিথ্যাবাদী বলেছে, এটাই নিয়ম। ইসলামী আন্দোলনের ক্ষেত্রে যেই দলের প্রতি জুলুম যত বেশি হয়, জনগণের নীরব বিপ্লব তাদের পক্ষে শুরু হয়।
যে দল, যে ব্যক্তি, যে সংগঠন যত বেশি সন্ত্রাসী কার্যকলাপ করে, পেশি শক্তি ব্যবহার করে, আপাতত বিজয়ী মনে হলেও ভিতরে গোড়া শেষ, জনগণের অন্তরে কোনো কি নাই, জায়গা নাই। ভালোবাসা জোর করে আদায় করার বিষয় না, ভালোবাসা এটা মনের বিষয়, এটা মনের উপর কারো জোর চলে না। এই জন্য ভালোবাসা জোর করে আদায় করা যায় না। এদেশের সত্যিকারে খাঁটি দেশপ্রেমিক কারা, দুর্নীতিমুক্ত কারা, সত্যিকারের দেশকে ভালোবাসে কারা, দেশের জনগণ স্বীকার করুক আর না করুক, ইনশাআল্লাহ হাসরের ময়দানে হলো প্রমাণ হবে আসলে কারা দেশ বিরোধী, কারা দেশের পক্ষে। এখন পৃথিবীর অনেকেরই ধারণা ইসলামী আন্দোলন দিয়ে কিচ্ছু হবে না, লোক নাই, জনবল নাই, ভোট নাই, সমর্থন নাই, অমুকের মিছিলে যা হুন্ডা, আপনাদের এত লোকও নাই, এরকমও তো কয়। বর্তমান পৃথিবীতে 810 কোটি মানুষ, এর ভিতরে মাত্র 175 হলো মুসলমান। তাহলে 500 কোটির উপরেই 600 কোটির মতো অমুসলিম। তো সংখ্যা দিয়ে যদি আপনি বিচার করেন তাহলে তো আপনি মুসলমানই থাকার কথা না। বেশি সংখ্যা হলেই যদি সফলতার মাপকাঠি হয়, তো আপনারা তো 800 কোটির তুলনায় একেবারেই কম, তো মুসলমান থাকলেন কেন? আবার এই 175 কোটির ভিতরে খাজা বাবা, গাজা বাবা, পীর বাবা, ল্যাংটা বাবা সব মিলালে বাদ দিলে খাঁটি মুসলমানের সংখ্যা একেবারেই। তাহলে সংখ্যা দিয়ে সফলতার মাপকাঠি বিচার করা যায়। আমরা তো অনেকে বলি যে এই দুইজনের নামে কি লাভ হইব, কথা কয় না ঠিক কিনা? ইসলাম বলে, সূরা ইয়াসিন বলে, আপনি একা একা হলো অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, ধীরে ধীরে নয়, নিজের শরীরে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে নেমে পড়া লাগবে। যিনি পীরের মুরিদ, ওই পীরে যদি সুন্নাহ বিরোধী জিকির করে, সুন্নাহ বিরোধী কথা বলে, আপনি ওই মুরিদকে কোনোভাবে বুঝাতে পারবেন না যে আপনার পীরের কথাটা ঠিক না। আমি কি কথা বুঝাতে পারলাম? যে যে দল করে, দলের নেতা যদি এখন রাত 10:15 বাজে, উনি যদি বলে যে নেতা বলছে, কেন্দ্র থেকে বলছে এখন দিন 10:15, কবে হ্যাঁ দিন 10:15। আমি কি কথা বুঝতে পারছি? যে দলকে আপনি দেখতে পারেন না, তারা যদি বাংলাদেশের, গোটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে খাঁটি দেশপ্রেমিক হয়, আপনার কাছে তারা হলো দেশ বিরোধী। আপনি দেশ বেশি আলাইছেন, এটার কোনো দোষ নাই, আর উনি দেশের জন্য জীবন দিতে পারে, এ হয়ে গেছে রাজাকার।
আমার ভাইয়েরা, দুনিয়ার গুণ ফরেক, দুনিয়ার গুণ ফরেক আগে, আপনাকে এলাকার গুণ হোক আগে। হেতাকার পুরা দুনিয়ার গুণ এত করতে চায়। আপনার মসজিদের মুসল্লি বেগুন এত রইতে পারে না, হেতাকার পুরা দুনিয়া লই বইছে। দেখছেন চেয়ারম্যান সাহেব অবস্থাটা কি? আমগো দেশের ভিতরে মুসলমান মুসলমানের কোনো মিল নাই। একটা বিধর্মীর দোকানে গিয়ে হাসি মুখে কথা বলে, কিন্তু এক মুসলমান আর এক মুসলমান দুইজন দুই পীরের মুরিদ, সালাম দিলে জবাবটা পর্যন্ত লয় না। অপেক্ষা করেন, আজকেই ইউটিউবে সবচেয়ে ভাইরাল টপিকস হলো টিভিতে টকশোতে আলোচনায় যে কি 21শে ফেব্রুয়ারিতে ভাষার জন্য জীবন দিল, বাংলা ভাষার জন্য। আর এই দেশের ছেলেরা কেমন আছো জিজ্ঞেস করলে বলে আলহামদুলিল্লাহ, ভাত খেয়ে খাবা কিনা বলে ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, জাযাকাল্লাহ বলে। এগুলো কি বাংলা শব্দ? এগুলো আসছে কোত্থেকে? এই শব্দগুলো বিরোধিতা করে বাংলাদেশের মুসলমানরা। এই হলো অবস্থা। ঘুমে আর কয়দিন থাকবেন? আমরা তখন ঘুমে না, সজাগ থাকা অবস্থায় ও যে বলছে দেখি না সোরা কি করে। গোটা পৃথিবীতে ইসলামকে ধ্বংস করার জন্য হেন কোনো চেষ্টা নাই যা বিধর্মীরা করছে না। বিধর্মীদের সেই সকল প্রচেষ্টায় বাতাস দিচ্ছে, সহযোগিতা করছে মুসলমানদের ঘরে লালিত পালিত হওয়া মুনাফিকেরা। এই সম্মিলিত প্রচেষ্টায় সিংহভাগ সময়ে মুসলমানরা এই ষড়যন্ত্র সম্পর্কে সজাগ হয়নি, সজাগ হওয়ার চেষ্টাও করেনি। কেউ সজাগ করার চেষ্টা করলেও ওদেরকে হিতাকাঙ্ক্ষী মনোভাব নিয়ে তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেনি। এই জন্য মুসলমানদেরকে নীরবে ঘুমে রেখেই ওরা অনেক দূর এগিয়ে গিয়েছে।